এখান থেকে আমাদের বোঝা দরকার, মানুষকে যে আল্লাহ পথ প্রদর্শন করেন সেটা হলো চিরস্থায়ী পথ প্রদর্শন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে বলেন হুদাল লিন-নাস, নবী পাঠালেন কেন? মানুষের হেদায়েতের জন্য। আসমানি কিতাব নাজিল করলাম কেন? মানুষের হেদায়েতের জন্য। কোরআন নাজিল করলাম কেন? মানুষের হেদায়েতের জন্য। সব কিছুর হেদায়েত কি আল্লাহ করেন? তাহলে আল্লাহ যদি সব কিছু হেদায়েত করেন তাহলে শুধু মানুষের হেদায়েতের জন্য বললেন কেন? মানুষের হেদায়েতের জন্য বললেন কেন? এর তিনটা জবাব হতে পারে। এগুলো বুঝলে, মনে রাখলে কোরআনের অনেক তত্ত্ব বোঝা সহজ হয়ে যাবে। জগতে কোন জিনিসটাকে আল্লাহ হেদায়েত করেন? সব কিছুকে আল্লাহ হেদায়েত করেন, কিন্তু কেন কোরআন নাজিল করলেন সেই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বলেন হুদাল্লিল আলামিন তো বলেননি। আল্লাহ বলেছেন জগৎটাকে হেদায়েত করার জন্য বলেননি, বলেছেন হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন নাজিল করেছি, এ কথা বলেছেন। তিনি তো সব কিছুকে হেদায়েত দিলেন, হেদায়েত করেন তো তিনি, কিন্তু কোরআন নাজিলের কারণ হিসেবে শুধু মানুষ বললেন কেন, অন্য কিছু বললেন না কেন? এই প্রশ্নের দুইটা জবাব। এক নম্বর জবাব হলো আল্লাহ ওইগুলোকে হেদায়েত করেন ক্ষণস্থায়ীভাবে, আর মানুষকে হেদায়েত করেন চিরস্থায়ীভাবে। ক্ষণস্থায়ী হেদায়েতের জন্য কোরআনের দরকার নেই, চিরস্থায়ী হেদায়েতের জন্য কোরআনের দরকার আছে। আরেকটা কারণ হলো আল্লাহ যে মানুষ ছাড়া অন্য কিছুকে হেদায়েত করেন, পথ প্রদর্শন করেন, পথ দেখিয়ে দেন, যাকে যে পথ দেখান তাকে সে পথে কুদরতি হাতে পরিচালনা করেন। আম গাছকে হেদায়েত দিলেন আম ফল দেওয়ার জন্য, তেঁতুল কোনোদিন আম গাছে ধরতে পারবে না, আম গাছের ইচ্ছা মতো কোনোদিন আঙ্গুর ধরতে পারবে না, আঙ্গুর গাছে কোনোদিন তার ইচ্ছা মতো তেঁতুল ধরতে পারবে না, তেঁতুল গাছে ইচ্ছা মতো কোনোদিন আঙ্গুর ধরতে পারবে না। কারণ এদেরকে আল্লাহ যে হেদায়েত করে দেন, আল্লাহ নিজ কুদরতি হাতে করিয়ে দেন। এই জন্য খেজুর গাছের অধিকার নাই খেজুর ছাড়া অন্য কিছু ধরার।
আম গাছের অধিকার নাই খেজুর ধরার, খেজুর গাছের অধিকার নেই আঙ্গুর ধরার, আঙ্গুর গাছের অধিকার নেই কুমড়া ধরার। কি কারণে? আল্লাহ যে হেদায়েত করেন, যে পথ দেখান সে পথে নিজে কুদরতি হাতে ধরে চালিয়ে দেন। এই জন্য ব্যতিক্রম করার কোনো ক্ষমতা অন্য কোনো কিছু না। এর সম্পূর্ণ বিপরীত হলো মানুষ। এর সম্পূর্ণ বিপরীত হলো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে পথ দেখিয়ে দেন, কিন্তু কারো ঘাড়ে ধরে সে পথে চালিয়ে দেন না, পথ দেখিয়ে ছেড়ে দেন না, ছেড়ে দেন, পথ দেখিয়ে ছেড়ে দেন। ইচ্ছা হলে চলো জান্নাতে যাবা, ইচ্ছা না হলে চলো জাহান্নামে যাবা। এই জন্য গাছের হেদায়েত আর মানুষের হেদায়েত একরকম নয়, ব্যবধান হলো দুইটা। একটা হলো মানুষের হেদায়েত চিরস্থায়ী, অন্যদের হেদায়েত অন্য ক্ষণস্থায়ী। আর একটা হলো অন্যদের হেদায়েত আল্লাহ তাদেরকে চলতে বাধ্য করেন, কিন্তু মানুষকে হেদায়েতের পথে চলতে বাধ্য করেন না, তার ইচ্ছার উপরে ছেড়ে দেন। এটা জান্নাতের পথ দেখিয়ে দিলাম, ওইটা জাহান্নামের পথ দেখিয়ে দিলাম। তুমি জান্নাতে যেতে চাইলে এই পথে যাও, জাহান্নামে যেতে চাইলে ওই পথে যাও। জান্নাতের পথ দেখিও, জান্নাতের পথে গেলেও তোমাকে বারণ করা হবে না, জাহান্নামের পথে গেলেও তোমাকে বাধা দেওয়া হবে না। জান্নাতের পথে গেলেও তোমাকে বাধা দেওয়া হবে না, জাহান্নামের পথে গেলেও তোমাকে বাধা দেওয়া হবে না। কেন? কেন মানুষের বেলা এমনটা করেন? এর মাধ্যমে আল্লাহ মানুষকে পরীক্ষা করবেন। এই পরীক্ষায় যে মানুষ পাশ করবে, পাশ করতে পারবে, সে তার বিবেকের নিকট জান্নাতি বলে বিবেচিত হবে। এই পরীক্ষায় যারা পাশ করতে পারে না, তার বিবেকের কাছে সে সাব্যস্ত হয়, আমি জান্নাতি হতে পারিনি এবং আমি জাহান্নামী হয়েছি। যেহেতু গাছের জান্নাত জাহান্নাম নেই, এজন্য তাদের পরীক্ষা নেই, এজন্য তাদেরকে পথ দেখিয়ে ছেড়ে দেন না, ছেড়ে দেন। যেহেতু জীবদানরের জান্নাত জাহান্নাম নেই, এজন্য তাদেরকে ছেড়ে দেন না, এই জন্য তাদেরকে পরীক্ষা নেই, এই জন্য তাদেরকে পথ দেখিয়ে আল্লাহ তাদেরকে ছেড়ে দেন না। যেহেতু ফেরেশতাদের কোনো পরীক্ষা নেই, এই জন্য তাদেরকে পথ দেখিয়ে ছেড়ে দেন না। যে পথ দেখিয়ে দেন সে পথে চলতে বাধ্য করে দেন। একমাত্র মানুষের জীবনে পরীক্ষা আছে, যেহেতু তাদের জান্নাত জাহান্নাম আছে, তাই পরীক্ষা করার জন্য পথ প্রদর্শন করে ছেড়ে দেন। ইচ্ছা হলে আমার প্রদর্শিত পথে চলো, ইচ্ছা হলে তোমার মন গড়া পথে চলো, আমার প্রদর্শিত পথে চললে চিরকালের জন্য জান্নাতে যাবে, আর তোমার মন গড়া পথে চললে চিরকালের জন্য জাহান্নামে যাবে। এতগুলো কথা বোঝার পরে এবার আসুন আয়াতটা পড়ে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিনের নূর। নূর শব্দের দুইটা অর্থ, একটা আবিধানিক অর্থ সেটা হলো আলো, আর একটা আবিধানিক অর্থ হলো সেটা হলো হেদায়েত। এখানে নূর শব্দটি আবিধানিক অর্থে ব্যবহৃত হয়নি, পারিভাষিক অর্থে ব্যবহৃত হয়েছে। সুতরাং আসমান জমিনের হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ আয়াতের অর্থ হলো আসমান জমিনের সব কিছু হেদায়েতের মালিক আল্লাহ। তারপর আল্লাহ মানুষকে কিভাবে হেদায়েত করেন সেটি আরব দেশের প্রাকৃতিক দৃশ্যের একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। আরব দেশের এই প্রাকৃতিক দৃশ্যটাকে বোঝানোর জন্য মানুষের জন্য কষ্টকর, এই জন্য আমি আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে বলছি। অন্ধকারে পথ চলার জন্য বাতির দরকার হয়, বাতি দিয়ে আলো দেখেন। অন্ধকার রাতে পথ চলার জন্য 60 পাওয়ারের একটা বাতি নিয়ে পথিক পথ চলা আরম্ভ করল, কিন্তু তার দু চোখই অন্ধ, বাতি কোনো কাজে আসবে না। তাহলে পরিষ্কার হয়ে গেল অন্ধকার রাতে চলার জন্য বাতির আলো যথেষ্ট নয়, চোখে আলো প্রয়োজন আছে। শুধু চোখে আলো যথেষ্ট নয়, বাতির আলোর প্রয়োজন আছে। তাহলে অন্ধকারে চলার জন্য কতটা আলো দরকার? দুইটা আলো, একটা হলো চোখের আলো, একটা হলো বাতির আলো। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষের জান্নাতের পথ অন্ধকার। এই অন্ধকারের পথকে তার সামনে উজ্জ্বল করে তুলে দেওয়ার জন্য আমি একটা আলো দান করেছি, সেই আলোটার নাম হলো কুরআন। কুরআন হলো বাতির আলোর মতো। বাতি যেমন মানুষের পথকে আলোকিত করে দেয়, তেমনি কুরআন মানুষের সামনে জান্নাতের পথকে সুস্পষ্ট করে তোলে। কুরআন কিসের মতো? বাতির মতো। বাতির দ্বারা পথ আলোকিত হয় দুনিয়ার, আর কুরআন দ্বারা পথ আলোকিত হয় জান্নাতের। বাতির আলো যথেষ্ট নয়, বরং চোখের আলোর প্রয়োজন আছে, চোখের আলোরও প্রয়োজন রয়েছে। ঠিক তেমনিভাবে মানুষের জন্য জান্নাতের পথ উজ্জ্বল করার জন্য কুরআন নামে দু নূর দিয়েছেন, কুরআনের নামের আলো দিয়েছি, যে আলোর দ্বারা জান্নাতের পথ আলোকিত হবে। কিন্তু তার অন্তরে আমি আরেকটা নূর দান করেছি, এটা যারা মুছে ফেলেছে কোরআনের আলো তাদের কোনো কাজে আসবে না। কোরআনের আলো এবং অন্তরের আলো, দুইটা আলো যাদের মধ্যে একত্রিত হবে তারাই জান্নাতের পথে চলতে পারে। একটা হলো কোরআনের আলো আর একটা হলো অন্তরের আলো। এবার আমাদের বোঝা দরকার আমাদের অন্তরেও একটা আলো আছে কি নাই। প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ একটা আলো দিয়েছেন। সে আলোটা কি? সেই আলোটা হলো আল্লাহ তাআলা বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দেন। আয়াত নাজিল হওয়ার পরে হযরত সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ রাসূল, আল্লাহ আয়াত নাজিল করলেন যে আল্লাহ যাকে হেদায়েত করতে চান তার অন্তরটাকে ইসলামের জন্য খুলে দেন। কোন মানুষের অন্তরকে আল্লাহর পক্ষ থেকে ইসলামের জন্য খুলে দেওয়া হয় তার মর্ম কি? আল্লাহর পক্ষ থেকে ইসলামের জন্য খুলে দেওয়ার মর্ম কি? এমনিতেই বুঝে আসে না, বরং ব্যাখ্যার প্রয়োজন আছে। এই জন্য সাহাবায়ে কেরাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এর মর্মটা কি?